নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মুচমুচে পেঁয়াজ পকোড়া। অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন মুচমুচে পেঁয়াজ পকোড়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে সাতটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক সময়ের জন্য এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দেব সামান্য হিং, মানে এক চামচের চার ভাগের এক ভাগ হিং দিয়ে দেব। তবে হিংটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব, হাফ টেবিল চামচ জোয়ান দিয়ে দেব, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি দেব। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব, দু টেবিল চামচ চালের গুঁড়ো দেব। চালের গুঁড়োটা দিলে পকোড়াটা বেশ মুচমুচে হয়। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনটা পুরোটা এর মধ্যে দেব না, প্রথমে তিন টেবিল চামচ বেসন দিয়ে দেব। মানে অল্প অল্প করে বেসন দিয়ে মাখতে হবে। এই পকোড়াতে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। লবণ মাখিয়ে রাখার ফলে পেঁয়াজ থেকে যে জল বেরিয়েছে সেই জলই মাখা হয়ে যাবে। পেঁয়াজটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আরও একটু বেসন লাগবে। এর মধ্যে আরও দু টেবিল চামচ বেসন দিয়ে দেব। পেঁয়াজ মাখতে মাখতেই বুঝতে পারবেন যদি খুব সহজেই হাতের মধ্যে মুঠো হয়ে যায় তাহলেই বেসনের পরিমাণটা ঠিকঠাক আছে। এখানে আমার মোট পাঁচ টেবিল চামচ বেসন লেগেছে। এইভাবে একবার পেঁয়াজ পকোড়ার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। দেখুন পেঁয়াজটা হাতের মধ্যে খুব সহজে মুঠো করে নেওয়া যাচ্ছে, মানে বেসনের পরিমাণটা ঠিকঠাক আছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ গরম তেল। গরম তেলটা দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে তেলের মধ্যে এইভাবে ছোট ছোট করে পেঁয়াজের মিশ্রণ দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুবই কম সময়ের মধ্যে পকোড়াগুলো বানিয়ে নেওয়া যায়।
উল্টে পাল্টে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে একটা কিচেন টিস্যুর ওপরে রেখে দেবো, তাহলে পকোড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা আছে সোপ করে নেবে। বাকি যে পকোড়াগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নিতে হবে। সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখবো। দেখুন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।